আপনি যখন Binance dollar বিক্রি করতে চান বা ডলার কিনতে চান, তখন হয়তো এখানে একটা বিষয় আপনি লক্ষ্য করে থাকবেন। বিষয়টা হচ্ছে, যেমন ধরুন আপনি উপরে ডান দিকে যদি পেমেন্ট অপশনে ক্লিক করে আপনি ধরেন ডলার কিনতে চাচ্ছেন, আপনি নগদ বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা দিতে চাচ্ছেন, কনফার্ম করলে এখানে হয়তো ডলারের দামটা আপনি একটু কম দেখতে পাবেন। আপনি যদি সেম ভাবে আপনি পেমেন্টটা যদি নগদ বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে না করে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে যদি করেন, তাহলে আপনি হয়তো ডলারের দামটা একটু বেশি দেখতে পাবেন। এবং আপনি যদি অ্যামাউন্ট অপশনে ক্লিক করে আপনি বেশি টাকার যদি ডলার কিনেন, তখন হয়তো আপনি ডলারের দামটা একটু কম দেখতে পাবেন। এবং আপনি যদি অ্যামাউন্ট অপশনে ক্লিক করে আপনি কম টাকার যদি ডলার কিনেন, তখন হয়তো আপনি ডলারের দামটা একটু বেশি দেখতে পাবেন। তো এগুলো কেন হয়? এই যে ডলারের দামটা বেড়ে যাচ্ছে, কমে যাচ্ছে, এই বিষয় নিয়ে হয়তো আপনারা অনেকেই ভাবেন এগুলো কেন এখানে হয়। তো এই বিষয়ে যদি আপনি জানতে চান, তাহলে আপনাকে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটির মাধ্যমে আপনাকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনি যখন Binance dollar বিক্রি বা কিনতে আসেন, তখন এই যে আপনার বিকাশ বা নগদ বা ব্যাংকের মাধ্যমে সিলেক্টেড করলে ডলারের দামগুলো বেড়ে যায় বা কমে যায় কেন? তো চলুন বিষয়গুলো দেখে নেওয়া যাক। তো যেমন ধরুন প্রথমে আপনাকে আমি দেখাই, আপনি ডলার ধরেন 10,000 টাকার ডলার কিনতে চাচ্ছেন, কেনার বিষয়ে আপনাকে দেখাই সেম, আপনার এখানে বিক্রি করতে হলেও সেম হবে, কিনতে গেলেও সেম হবে। তো যেমন ধরুন আপনি ধরুন এখানে অ্যামাউন্ট অপশনে ক্লিক করে আপনি যদি এখানে ধরেন 10,000 টাকার ডলার কিনতে চাচ্ছেন, কনফার্ম করলেন এবং পেমেন্টটা করবেন আপনি নগদ বা বিকাশের মাধ্যমে, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নয়। তারপর কনফার্ম করলেন, তখন আপনি এখানে ডলারের দামটা হয়তো একটু কম দেখতে পাবেন। তো কমের বিষয় হচ্ছে এটা, ধরেন আপনি বাংলা টাকার 10,000 টাকার ডলার কিনলেন এবং আপনি যদি বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট করেন, তাহলে ওনাকে আপনাকে 10,200 টাকা পেমেন্ট করতে হবে। যেহেতু বিকাশ নগদের একটা খরচ রয়েছে, সেটা সহ আপনাকে পেমেন্ট করতে হবে। তখন আপনি এখান থেকে 10,000 টাকার ডলার নিতে পারবেন। আপনি সরাসরি 10,000 টাকা দিলে আপনাকে দেখা যাচ্ছে 10,000 টাকার ডলার আপনি পাবেন না, এখান থেকে এই প্রাইসে 10,000 টাকার ডলার আপনি পাবেন না, আপনাকে 10,000 টাকা 200 টাকা খরচ দিতে হবে। তাহলে আপনি 10,000 টাকার ডলার এখানে হিসাব করে আপনি পেয়ে যাবেন। এখন সেম যদি আপনি পেমেন্ট অপশনে যদি আপনি নগদ বিকাশ বাদ দিয়ে যদি ব্যাংক সিলেক্টেড করেন, কনফার্ম করেন, তাহলে দেখবেন তুলনামূলকভাবে একটু ডলারের দামটা বেড়ে গিয়েছে। তো বেড়ে যাওয়ার কারণটা হচ্ছে, এখানে আপনি যদি ব্যাংকের মাধ্যমে লেনদেনটা করেন, তাহলে আপনি 10,000 টাকা যে একটা খরচ রয়েছে বিকাশ নগদের, সেটা আপনাকে দিতে হবে না। আপনি 10,000 টাকায় দেবেন, তাহলে 10,000 টাকা ডলার আপনি পেয়ে যাবেন, এক্সট্রা একটা খরচ আপনাকে দিতে হবে না। কিন্তু দেখা যাচ্ছে কিছুটা প্রাইস বেড়ে গিয়েছে, হয়তো দেখা যাচ্ছে 80 পয়সা, 90 পয়সা বা 1 টাকা এরকম একটু আপনার বেশ কম থাকবে, তার বেশি নয়। তো সেম আপনি যদি এখানে অ্যামাউন্ট অপশনে ক্লিক করেন, এখানে অ্যামাউন্ট অপশনে ক্লিক করে আপনি যদি এখানে বেশি টাকার ডলার কিনেন, ধরেন আপনি 20,000 টাকার ডলার কিনেন, তখন দেখবেন ডলারের দামটা অনেক কমে যাবে। এটা ব্যাংক ট্রান্সফার করেন, এটা বিকাশ বা নগদ করেন, মানে পেমেন্টটা যেভাবে দেন। এখন সেম ভাবে যদি আপনি অ্যামাউন্টটা যদি আপনি 2,000 টাকার করেন, ধরেন আপনি 2,000 টাকার ডলার কিনেন, তাহলে দেখবেন ডলারের দামটা অনেক বেড়ে যাবে। আপনি সেম ব্যাংক বা নগদ যেটাই করেন, নগদ বিকাশ যেটাই করেন, দেখবেন ডলারের দামটা বেড়ে যাবে। আপনি সেম আপনার ডলার কিনতে গেলে এটা হবে, আপনি যদি ডলার বিক্রি করতে যান এটা হবে। তো এটা এখানে ঘটে থাকে, ডলারের দামটা বেড়ে যায় কমে যায় পেমেন্ট অপশন সিলেক্ট করলে। আরেকটা বিষয় অবশ্যই আপনারা জানবেন বা জেনে থাকবেন, আপনি যদি যে কোনো জায়গা থেকে যদি বেশি জিনিস কিনেন তাহলে আপনি অবশ্যই একটু সস্তায় পেয়ে যাবেন, আর যদি যে কোনো জায়গা থেকে আপনি কম জিনিস কিনেন তাহলে আপনাকে একটু দাম দিয়ে জিনিস কিনতে হয়। সেম এখানেও আপনি যদি বেশি ডলার কিনেন তাহলে আপনাকে একটু কম দামে দিয়ে দেবে, আর আপনি যদি কম ডলার কিনেন তাহলে আপনাকে একটু বেশি দামে ডলারটা নিতে হবে বা বিক্রি করতে হবে। সেম সবকিছু এভাবে হয়। তো এখানে ডলার দাম বেড়ে যাওয়া কমে যাওয়ার বিষয় হচ্ছে এটাই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু আপনি কমেন্ট করে দেবেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর ভুল ত্রুটি অবশ্যই মানুষের হয়ে থাকে, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।